গাইস, কি বলবো, মাত্র মনে হয় এখন এই 8টা বাজতেছে, 8টা বা এদিক ওদিক একটু হবে আর কি। এখন জাস্ট আমি আপনাদেরকে আগে দেখাইছিলাম যে আমাদের রাস্তাগুলো মানে খুব খোলামেলা, মানুষজন কম থাকে, বাট সুন্দর লাগে গ্রামটা। গ্রামের বাড়িতে রাতের বেলা ধরেন আমি যদি এখন বাইক না থাকতো আর বাইকের এত বড় লাইট না থাকতো আমার সাথে, আর এই যে ভিডিও করতেছি, কথা বলতেছি, এর জন্য আমার কমফোর্ট লাগতেছে, না হয় আমার প্রচন্ড ভয় লাগে। জাস্ট আপনাদেরকে বুঝাইতে পারবো না এই রাস্তাগুলোতে কত ভয় লাগে। আমি আগে গ্রামের বাড়িতে আসলে আমার মামাদের সাথে বা আমার কাজিনদের সাথে তখন একসাথে হাঁটতাম, পিছনেও তাকাতাম না, সামনেও তাকাতাম না, নিচেতে তাকানো অবস্থায় সোজা হেঁটে যেতাম, কারণ এত ভয় লাগতো। হ্যাঁ, এখন একটু বড় হয়েছি, একটু ভয় মানে ভাঙছে, বাট তাও বলতে গেলে প্রচন্ড এখনো ভয় লাগে যখন একা একা যাই, একটু এখন ভয়টা কমছে। আরেকটা জিনিস বলতে গেলে এখানে একদম মানে সন্ধ্যা 7টার পর থেকে বলতে গেলে কোনো মানুষজন নেই, একজন মানুষজন আপনি দেখবেন না, সবাই যে যার ঘরে চলে যায় জায়গায় জায়গায়, কেউ রাস্তাঘাটে থাকে না। মানে একদম গ্রাম যেহেতু বুঝেনি, মানুষজন যার যার শীতকালে আরো বেশি, হ্যাঁ, যার যার ঘরে চলে যাবে, রাস্তাঘাটে এমনকি বাজারে পর্যন্ত সন্ধ্যাবেলায় যার যার ঘরে, মনে হবে যে রাত 3টা 4টা বাজে। শহরে যদি মধ্যরাতেও যদি এরকম অবস্থা হয় তাও কখনো মানে বোঝা যায় না যে কি অন্ধকার হয়েছে, বা শহর তো কেমন সেটা আপনারা জানেনই। কিন্তু গ্রামে প্রচন্ড ভয় লাগে। আমার আশেপাশে একদম পুরো অন্ধকার, এদিকে এক সাইডে কোলা, এক সাইডে এরকম ঘরবাড়ি বা জঙ্গল, হ্যাঁ, প্রচন্ড ভয় লাগে। ইদানিং ধরেন এবার যেহেতু বাইক নিয়ে আসছি, বাইক নিয়ে আসার ক্ষেত্রে কি হয়, একটু লাইট টাইট থাকে বা টেনে যাইতে পারি, এতটা ভয় লাগে না। কিন্তু যখন এখান দিয়ে হেঁটে হেঁটে যাব তখন মানে মনে হবে যে আশেপাশে কেউ হয়তো আসতেছে বা সঙ্গে কেউ আছে, হ্যাঁ, পিছনে কেউ হাঁটতেছে, এরকম মনে হয়। আর আমি এতক্ষণ যেখান দিয়ে কথা বলে আসছি আপনাদেরকে মনে হবে না কিছু যে কেমন, মানে নর্মাল, বাট আমি জানতেছি যে এখানে কেমন, ঠিক আছে। জায়গাগুলো প্রচন্ড ভয় লাগে, আর যদি কোথাও দাঁড়াইতে হয় তাহলে তো আরো অবস্থা খারাপ হয়ে যায় আমার। এই যে এই সাইডে হলো কোলা, আমি দেখাই আপনাদেরকে, এই যে এদিকে, এই যে দূর দূরান্ত কোলা, আর এদিকে ঘর বাড়ি, এই যে এদিকে সব দিকে অন্ধকার। আমি জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে, বাট আসলে রিয়েল লাইফে যদি আমার সাথে এখন এই বর্তমানে এই জায়গাটাতে থাকতেন তাহলে বুঝতে পারতেন। দূর দূরান্ত দোকানপাট থেকে বন্ধ, কারো বাড়ির কোনো আওয়াজ নাই, যদি রাস্তায় কারো কিছু হয় তাও মনে হয় যে কেউ টের পাবে না, এই অবস্থা। আগে প্রচন্ড ভয় লাগতো, এখন একটু ভয়টা কমছে। আর মনে করেন আমি রাতে যে একটু বের হব, এটারও কোনো অপশন থাকে না। হ্যাঁ, ভয়ের ঠেলায় একবার বাড়িতে ঢুকলে আর পিছু আসতে ইচ্ছা করে না। আমি যতটুকুই আসছি সেই মাথা থেকে শুরু করে এতটুকু মানুষ হেঁটে আসে, আর আমি তো গাড়িতে তাড়াতাড়ি চলে আসছি, এত দূর মানুষ হেঁটে হেঁটে আসে। তার মানে বুঝেন, ছোট একটা টর্চ থাকলে তো থাকলো, না থাকলে নাই। পাশে কবরস্থান থাকে, এই থাকে, সে থাকে, এইসব জায়গায় নর্মালি আপনি ভয় পাওয়া যায়। আর গ্রামের মানুষের তো অভ্যাস হয়ে গেছে, এক কথায় বলতে গেলে অভ্যাসে অভ্যস্ত সবাই। আমরা শহর থেকে আসলে একটু ভয় লাগে অটোমেটিক, কারণ এগুলোতে আমরা সবসময় ফেস করি না এইসব জিনিস, এর জন্য। আর এই যে যেমন একটা মানুষ মাত্র দেখা গেছে, আমি ভয় পেয়ে গেছিলাম যে এটা কে। এই যে, হ্যাঁ, আমি এখন ঢুকবো না বাসায়। এই যেমন পুরা অন্ধকারের ভিতর বের হইছে লাইট ছাড়া, ঠিক আছে, কিন্তু আমি হলে জীবনে বাবা পারতাম না। And আমার ফগ লাইট আছে দেখে এত আলো, নাহলে তো এমনিতে অবস্থা খারাপ হয়ে যায়। আমি এখন যাচ্ছি একটা দোকানে, এখানে ওরা ক্যারাম বোর্ড ট্যারাম বোর্ড খেলে। তো আমি একটু বাড়িতে যাবো একটু পরে। এখন গিয়েও ভালো লাগে না, কারণ শহরে যাই 12টা বাজে ঢুকি, আর এখানে 7টা বাজে যদি ঢুকে যাই বাসায় কেমন একটা লাগে। দেখি এখানে মানুষ আছে কিনা।
ঠিক আছে, চালা।